অক্ষয় তৃতীয়ার দিন মনোনয়নপত্র পেশ করতে গেলেন যাদবপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অনির্বাণ গঙ্গোপাধ্যায়। শুক্রবার আলিপুরের জেলা শাসকের কার্যালয়ে এসে মনোনয়নপত্র জমা দিলেন যাদবপুরের বিজেপি প্রার্থী। এদিন সকাল থেকেই যাদবপুরের প্রার্থী অনির্বাণ গঙ্গোপাধ্যায় সমর্থনে ভোট প্রচার করেছেন কেন্দ্রীয় মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। প্রচারের মাঝে রেলমন্ত্রী জানান, গোটা বাংলা নরেন্দ্র মোদীকে এবং বিজেপিকে সমর্থন করছে। এখানকার জনগণ চান প্রধানমন্ত্রী আবার মোদী হন। শুক্রবার বিরাট পদযাত্রা করে মনোনয়নপত্র জমা দিতে যান অনির্বাণ। এদিকে মনোনয়ন জমা দিতে গিয়ে ফের শুরু হলো অশান্তি। আগের দিনও নমিনেশন ফাইল নিয়ে আলিপুর এলাকায় চরমে গিয়েছিল পরিস্থিতি। এই দিন অনির্বাণের ঠিক আগেই মনোনয়নপত্র জমা দিতে আসেন তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড তথা ডায়মন্ড হারবারের বিদায়ী সাংসদ, এবারেরও ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায়। মনোনয়ন জমা দিয়ে বেরিয়ে সাংবাদিকদের মুখোমুখি হলেন অভিষেক। এদিকে এর জন্য বেশ কিছুক্ষণ থমকে যায় মনোনয়নপত্র জমা নেওয়ার কাজ। প্রায় আধ ঘন্টারও বেশি সময় ধরে অফিসের বাইরেই দাঁড়িয়ে থাকেন বিজেপি প্রার্থী অনির্বাণ গঙ্গোপাধ্যায় সহ কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। তবে এই দিন অন্য কর্মসূচি থাকার জন্য বেশ কিছুক্ষণ অপেক্ষা করেই চলে যেতে হয় অশ্বিনী বৈষ্ণবকে। আর তাতেই কার্যত বিরক্ত হয়ে মেজাজ হারান অনির্বাণ। সেখানেই পুলিশের সঙ্গে কথা কাটাকাটি হয় তাঁর। কেন অন্য এক প্রার্থীর প্রেস কনফারেন্সের জন্য অন্যদের এতক্ষণ অপেক্ষা করতে হবে, এই প্রশ্ন তুলেছেন বিজেপি প্রার্থী।
প্রেস কনফারেন্স করতে দিচ্ছেন কেন? কেন প্রেস কনফারেন্স করতে দিচ্ছেন? প্রেস কনফারেন্সেরও টাইম থাকা উচিত। এবং আমি না হলে আজকে অভিষেক ব্যানার্জি ফাইল না করে ফেরত যাব। এই সুবীর, তুমি যাও, এখানে চেঁচামেচি করো না, যাও। এই সুবীর যাও, এখানে চেঁচামেচি করো না, পেছনে দাঁড়াও। না দেখুন, আমরা এখানে টাইমলি পৌঁছে গেছিলাম, আধা ঘন্টা আমাদেরকে অপেক্ষা করতে হয়েছিল এবং সেই টাইম খালি এক্সটেন্ডই করে যাচ্ছিল। তার জন্যে তারপর আমি বলতে বাধ্য হলাম যে আমি তাহলে হেঁটে আসবো, কেন এখানে একজন বিশিষ্ট ব্যক্তি প্রেস কনফারেন্স করছিলেন। এখন প্রেস কনফারেন্স করতে গেলে এখন আমিও এক ঘন্টা ধরে প্রেস কনফারেন্স করতে পারি, কেন আমার অনেক কিছু বলার রয়েছে। কিন্তু একটা সৌজন্য থাকে, একটা সিস্টেম থাকে এবং ইলেকশন কমিশনের সামনে সবাই এক, সব ক্যান্ডিডেট এক। এবং সেই জন্যে আজকে ডিলে হওয়াতে কেন্দ্রীয় মন্ত্রীকেও ফেরত যেতে হলো, কেন ওনার অন্য কর্মসূচি ছিল বলে। এবং আমি হেঁটে ঢুকলাম, কোনো অসুবিধে নেই, আমরা তো হেঁটে হেঁটে মানুষের কাছেই পৌঁছতে অভ্যস্ত।
সময় সায়নী ঘোষ জিতবে, কিন্তু কতটা মার্জিন করবে এখন তারা সেটা হিসাব করছে।
দেখা যাক, দেখা যাক। কিন্তু কথাটা হচ্ছে যে হ্যাঁ,
যাদবপুর লোকসভায় সায়নী ঘোষ তৃণমূল কংগ্রেস থেকে জিতবে, কিন্তু কতটা মার্জিনে জিতবে সেটা এখন তারা অঙ্ক করছে।
ভালো ভালো তারা করুক, তারা অঙ্ক কষুক, মানে অঙ্ক তো ইলেকশন তো একটা ভোটের অঙ্ক হয়, ভালো করা উচিত।
আপনি কি অঙ্ক করছেন না?
না দেখুন, কথাটা হচ্ছে যে এই ধরনের ব্যবস্থা হওয়া উচিত না। আমি আমার লিগ্যাল টিমের সাথে কনসাল্ট করব, দেখি কালকে কি পদক্ষেপ নেওয়া হয়। এই ধরনের ব্যবস্থা সবার জন্য সমান ব্যবস্থা থাকা উচিত। এখান থেকে কেউ বেরিয়ে তার মনে হলো সে প্রেস কনফারেন্স করবে, এখানে দাঁড়িয়ে সন্দেশখালি নিয়ে বাণী দেবে এবং অন্যান্য ক্যান্ডিডেটরা আটকে থাকবে, কেন্দ্রীয় মন্ত্রী আটকে থাকবে, এটা কোথাকার সিস্টেম, কোথাকার নিয়ম?
উল্লেখ্য, এবারে যাদবপুরে হতে চলেছে ত্রিমুখী লড়াই। হাড্ডাহাড্ডি ভোটের এই ব্যাটলে বিজেপি প্রার্থী অনির্বাণ গঙ্গোপাধ্যায়ের প্রতিপক্ষ বাম প্রার্থী সৃজন ভট্টাচার্য এবং তৃণমূলের Sayani Ghosh. Bureau report, Oneindia Bangla.